আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি মোহাম্মদ ফালতু খান। শুরুতেই সংবাদ শিরোনাম। সরকারি অফিসে মালা খানের গোপন রুম পাওয়া গেছে এবং জঙ্গলপুরে কয়েকটি মুরগি মিলে একটি মোরগকে ধর্ষণ করে এসে মোরগটি বর্তমান ফারামপুর হাসপাতালে রহিয়াছে। এবার আসবো খেলার খবরে। সেরা খানের বলের আঘাতে বরাট খলিলের ব্যাট উড়ে ছক্কা গিয়েছে। তখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। সরকারি অফিসে মালা খানের গোপন রুম পাওয়া গেছে। বিস্তারিত জানতে এখনই দেখুন আমাদের ডেস্কি রিপোর্টে। সুদীপ দর্শকবিন্দু, আপনাদেরকে আমি এখনই দেখাইতে যাইতেছি মালা খানের যে গোপন সুড়ঙ্গ আছে, সেই গোপন সুড়ঙ্গ দেওয়া যাইয়া গোপন রুমে কী সব অনৈতিক কাজকর্ম হইতো সেই দৃশ্যই আমি আপনাদের দেখাবো। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। শুধু দর্শক বিন্দু, এই সেই গোপন সুড়ঙ্গ, নাম হয়েছে তার মালা। এই গোপন সুড়ঙ্গ দেওয়া যায় মিটাইতো তার মনের জ্বালা। দেখুন, এই গোপন সুড়ঙ্গ দেয়া সে যাইয়া দুনিয়ার আকর্ম কুকর্ম করছে। আমিও এই গোপন সুড়ঙ্গের ভিতর দিয়ে যাইয়া আপনাদেরকে দেখাবো রুমের ভিতর কি কি কাজ তিনি করতেন এবং কি কি জিনিস ব্যবহার করতেন। ধন্যবাদ, আপনারা সকলেই দেখতে থাকুন। আগে তো ছিল গোপন সুড়ঙ্গ দিয়া এই mala khan কিভাবে নাই তো আমার জ্ঞানে ধরতেছে না, আমি কিন্তু আইবার পারতেছি না, ঠেকে ধরছি। এই আমার পাশের লোকজন যারা আছো, আমার পিছনে মানে ধাক্কা দেওয়ার লোক আমি ঠেকে ধরছি। শুধু দর্শক বিন্দু, এই সেই mala khanের গোপন রুম, যেই গোপন রুমে mala khan যত রকমের অন্যায় কাজ এবং পাপের কাজ করতেন, আমি আপনাদের বাস্তব সাক্ষী হয়ে দেখাইতেছি। আসুন দেখেন mala khan তার এই গোপন রুমে কি সমস্ত খারাপ কাজকর্ম করতেন এবং তার প্রমাণ সহ আমি আপনাদের দেখাইতেছি উনি কি কি জিনিস ব্যবহার করতেন তা আমি আপনাদের এখনই দেখাইতেছি। দর্শক বিন্দু, এই দেখতে পাচ্ছেন এই mala khanের রুমে একটি মায়াবরীর খাপ পাওয়া গেছে। তাতে বোঝা যাচ্ছে তিনি মায়াবরী কোনো খারাপ কাজে ব্যবহার করতেন। বাংলাদেশের যত মায়াবরী কোম্পানি আছে, সমস্ত মায়াবরী কোম্পানির কাছ থেকে উনি একাই একাই সমস্ত মায়াবরী কিনে নিতেন, যার কারণে এই বাংলাদেশের মায়াবরীর অভাব দেখা দিয়েছে এবং মায়াবরীর অভাবের কারণে বাংলাদেশের জনসংখ্যা কিন্তু দিন দিন বাড়তেছে। আর উনি ব্যবহার করতেন এই দামি দামি লিপস্টিক, যেই লিপস্টিকগুলো কিনতে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতে হয়। এই আয়নাঘরের সাথে জড়িত যারা কর্মচারী কর্মকর্তা আছে তাদের কিছু সাক্ষাৎকার আমরা নেব, আপনারা দেখেন। শুধু দর্শক বিন্দু, আমি আপনাদের সাথে এখন এমন একজন লোকের পরিচয় করিয়ে দিব যেজন mala khanের অফিসে চাকরি করতেন।
আপনাদের অফিসে যে এরকম খারাপ খারাপ কাজকর্ম চলতো, এ বিষয়ে আপনি কিছু কি জানতেন?
আয়না ঘরে যে কি হয় আমরা তাও জানি না, গোপন রুমে যে হলে বেদব কিছু হয় আমরা তাও জানি না।
হ্যাঁ দর্শক বিন্দু, আপনারা শুনলেন এই আয়নাঘরের একজন কর্মচারীর মুখে বাস্তব কথা শুনলেন। এখন আমি আপনাদের দেখাবো আরো একজন কর্মকর্তা আছে, উনি কি বলেন। দর্শক বিন্দু, আমরা আরো একজন কর্মচারীর কাছে চলে এসেছি, তার কাছ থেকেই শুনবো আয়নাঘরের সম্পর্কে। এই যে আয়নাঘরে যে খারাপ খারাপ কাজকর্ম চলতো এবং আয়নাঘরের দামি দামি জিনিস ব্যবহার করা হইতো, এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
আমি কিছু জানি না।
শুধু দর্শক বিন্দু, আপনারা সবকিছু শুনলেন, এবার আপনারা এই বিচার বিশ্লেষণ করে দেখবেন এই আয়নাঘরে কাজগুলো কিরকম খারাপ কাজ এবং জঘন্য কাজ তারা করতো। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।